আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার সামনে হুজুর ভাইরে দেখতে পারতেছেন, উনি গত 15 দিন আগে আমার কাছে এই ব্যাটারি চালিত গাড়ির চার্জার কন্ট্রোলারের কাজ শেখার জন্য আসছিলেন। উনি মোটামুটি 15 দিনের মধ্যে চার্জার আর কন্ট্রোলার কিন্তু ক্লিয়ার করছেন। কারণ চার্জার একটা সার্ভিসিং থেকে শুরু করে নিয়ে কয়েল বাধাই পর্যন্ত এই যে চার্জারটা কিন্তু ওনার হাতে বাধাই করা হয়েছে। আর একটা কন্ট্রোলার, আপনি ভ্যান রিক্সা যাই বলেন, ইজি বাইক বলেন, মিশুক বলেন, সব ধরনের কন্ট্রোলার কিন্তু উনি সার্ভিসিং করতে পারবো। আমি যতটুকু জানি, আমি ওনারে যতটুকু শিখাইছি আর যতটুকু বুঝাইছি আর যতটুকু কাজ উনি করছে, আমার সামনে প্র্যাকটিক্যালি যে কাজগুলো করছে, উনি কাস্টমারের কন্ট্রোলারগুলো ঠিক করে দিছে। আমি সেই হিসাবে নির্বিশ্বাসে বলতে পারি, উনি চার্জার আর কন্ট্রোলারের কাজ ওনার কাছে যদি কেউ নিয়ে আসে ইনশাল্লাহ উনি সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো। উনি প্র্যাকটিক্যালি আমার এখানে যে কাজগুলো করছে, আমি কিন্তু সেই কাজের ওনার যে দক্ষতা দেখছি, আমি এই হিসাবে কিন্তু বললাম। তো এরপরেও শুধু আমি বললে হবে না, উনি আসলে আদৌ কি কাজগুলো শিখতে পারছে কিনা, উনি কতটুকু শিখছে আমি একটু ওনার মুখ থেকে শুনে নেবো। তো ভাই, আপনি আমার কাছে যে জন্য আসছিলেন আর যে কাজগুলো শেখার জন্য আসছিলেন হলো আপনার এখানে কন্ট্রোলার আর চার্জারের জন্য, এই দুইটা কাজ আপনি কি পরিপূর্ণভাবে শিখছেন?
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ, আপনার কাছ থেকে আমি যে দুইটা কাজ শেখার জন্য আসছিলাম আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণভাবে শিখছি। যেমন একটা কন্ট্রোলার দুইজন মেকার বা দুইজন মিস্ত্রি ওনারা ফেরত দিছে, একজন আমার সামনেই বলছে যে এই কন্ট্রোলার নিয়ে আর ঘাটাঘাটির কাম নাই, এই কন্ট্রোলার বাদ। তো আলহামদুলিল্লাহ আপনার থিওরি অনুযায়ী আমি সেই কন্ট্রোলার নিয়ে ঘাটাঘাটি করার কারণে শেষ মুহূর্তে সেই কন্ট্রোলার দিয়েই মোটর চালাইছি আলহামদুলিল্লাহ। তো এটা আপনার যে সিস্টেমগুলো শিখাইতেছেন সেই সিস্টেম ফলো করে আলহামদুলিল্লাহ আমি সাকসেস হতে পারছি। তো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি কন্ট্রোলারের কাজ আলহামদুলিল্লাহ ফুলফিল শিখতে পারছি আপনার কাছ থেকে। প্রথম আসলেই ভাবছিলাম যে আমি আসলে যে জায়গায় যাচ্ছি, আমার বাড়ি খুলনা, সেই প্রায় 400-500 কিলোমিটার দূরে, আর এই জায়গায় আসলাম, আসলে কি আদৌ আমি কন্ট্রোলার প্লাস চার্জারের কাজ শিখতে পারবো কিনা আমার কাছে একটু সন্দেহ ছিল। তো এখানে এসে আলহামদুলিল্লাহ আমি যতটুকু অভিজ্ঞতা আপনার পাইছি বা আপনার দেখছি যে কিছু কিছু কাজ আপনি চোখ দিয়ে দেখে বলে দিচ্ছেন যে এই জায়গায় এই সমস্যা হয়েছে, এই বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমি আরও অন্য আরেকটা বিষয়ে ফলো করছি, সেটা হলো এই জায়গায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত এই যে ঘন্টাখানিক হয়েছে গাড়ি গেছে, এই সকাল থেকে এই রাত 8টা 10টা পর্যন্ত গাড়ি সিরিয়াল থাকে। তো কোনো গাড়ি এই পর্যন্ত আমি দেখি নাই যে তার কাজ অসম্পূর্ণ নিয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ যেই কটা গাড়ি যে কোনো সমস্যা নিয়ে আসছে তাদের সমাধান নিয়ে গাড়ি ঠিক করে চালাই নিয়ে চলে গেছে। যেমন আজকেই দেখছি একটা ভাঙ্গা গাড়ি একবারে টোটালি অকেজো, চলার যোগ্য না, তাকে আরেকজন টাইনে নিয়ে এসছে, সে গাড়িটা ঠিক করে দিছেন ওস্তাদ আপনি, তো দেখলাম সে চালাই নিয়ে চলে গেল। তো আলহামদুলিল্লাহ আপনার থেকে যে শিক্ষাগুলো শিখছি, ইতিপূর্বে একটা কন্ট্রোলারের ভিডিও অলরেডি ছাড়া হয়েছে, সেইটা তো দেখানোই হয়েছে। আজকে একটা কাজ সমাধান করলাম, চার্জার। আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে যে চার্জার বাঁধাই শিখছি, আগে তো মনে হয়তো চার্জারের মধ্যে কি না কি অনেক কিছু, এখন তো আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে যে জ্ঞানগুলো আমি অর্জন করতে পারছি, তো আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে চার্জারের মধ্যে কন্ট্রোলের মধ্যে তো কিছুই নাই, এটা সাধারণ স্যাম্পল জ্ঞান। তো এটা শুধুমাত্র আপনার কাছে আসার কারণে হয়েছে, নইলে তো আমার আগেই যেরকম জানা ছিল যে এর মধ্যে কি না কি অনেক কঠিন কিছু সেরকমেরই ছিল।
তো এখানে যে চার্জারটা, এটাকে আপনি পাচ্ছেন নাকি অন্য কেউ বাজাই করছে?
আলহামদুলিল্লাহ আজকে জি স্যার, এটা আমি নিজেই নিজের হাতে বাধাই করছি এবং এইটা দিয়ে আপনার এই জায়গার যে ব্যাটারি সেইটাও চার্জ করছি, এক ব্যাটারি।
জি,
তো অর্থাৎ এই চার্জারটা আমার নিজের হাতে বাধাই করে আমার নিজের প্রয়োজনের জন্য আমি নিয়ে যাচ্ছি বাধাই করেই। তো এই জায়গায় যে এটা করছি আমি, এটা হলো এক ব্যাটারি অর্থাৎ 12 ভোল্ট, দুই ব্যাটারি চার্জ করা যাবে অর্থাৎ 24 ভোল্ট, তিন ব্যাটারি চার্জ করা যাবে অর্থাৎ 36 ভোল্ট, হ্যাঁ এই যে 36 ভোল্ট, আর চার ব্যাটারি চার্জ করা যাবে অর্থাৎ 48 ভোল্ট।
নিচে।
এইভাবে 5 ব্যাটারি, 6 ব্যাটারি, 10 ব্যাটারি সবটাই সম্ভব, অসম্ভবের কিছু নাই। এর মধ্যে সাধারণ ইয়া, বাকি এই সাধারণ আমার কাছে তখন হয়েছে যখন আপনার কাছে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক আনন্দ লাগতেছে যে আমার কাছে মনে হইতো যে এই কাজগুলো আদৌ আমি পারবো কিনা এত সব টাইমে। তো আলহামদুলিল্লাহ আপনার যে ইয়াগুলো আমি পাইছি, যেমন আমার কাছে দরকার এখনো মনে করি নাই যে এই ক্যাপাসিটি বা এই সিস্টেমটা, এই কৌশলটা আমার শেখা দরকার। অনেক সময় এমনও হয়েছে যে আমি নিজে মনে করি নাই যে এটা এখন আমার দরকার, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি সেটা বলে দিচ্ছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার দীর্ঘজীবী করুক, নেক হায়াত দারাজ করুক এবং অনেক মানুষ এসে যেন আপনার কাছ থেকে উপকার শিখতে পারে। আর যারা দর্শক আছে তাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হলো ভাই, আপনারা যদি কাজ শিখতে চান আলহামদুলিল্লাহ আপনারা চোখ বুজে নির্দ্বিধায় আসতে পারেন। আমি আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো আর মিথ্যা কথা বলবো না যে এই জায়গায় কোনো কিছু মার প্যাচের কিছু নাই। আপনারা যদি কেউ চান যে ইজি বাইকের অল এভরিথিং কাজ, যে কোনো কাজ, আমি তো অনলি দুইটা কাজের জন্য আসছিলাম বিধায় দুইটা কাজ শিখছি। তো যদি কেউ চান যে অল এভরিথিং সমস্ত প্রকারের কাজ শিখবেন, নির্দ্বিধায় আসতে পারেন। এবং আলহামদুলিল্লাহ ওস্তাদের মন অনেক অনেক বড় উদার মনের মানুষ, যে কোনো সময় যে কোনো কাজের জন্য ওস্তাদকে বললে সে নির্দ্বিধায় হাসি মুখে বলে দেয় যে এই সমস্যা এই সমাধান।
তো এরকম একজন ওস্তাদ পেয়েও আমি ধন্য আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ যে আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমি যে কাজগুলো শিখছি আমার ওস্তাদের কাছ থেকে সেই কাজগুলো যেন কইরা আমার দেশের বাড়িতে আমি ওস্তাদের সুনাম করতে পারি, প্লাস আমার সুনামও যেন করতে পারি। এবং আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার নেক হায়াত দারাজ করে, মনের আশা পূর্ণ করে এবং যত রকমের সমস্যা আছে সমস্ত প্রকার সমস্যা আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাধান করে দেয়। আমিও ওস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুক এবং আরো অনেক মানুষ যেন ওস্তাদের কাছে এসে এই সমস্ত কাজ শিখে সে নিজেও উপকৃত হতে পারে, সেই জন্য আমি আশাবাদী ইনশাআল্লাহ।
তো গাইস শুনতে বললেন উনি কিন্তু কাজটি কমপ্লিট করছে, ইনশাল্লাহ কালকে সকালবেলায় চলে যাব। তো আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি যে মনের আশা নিয়ে কাজগুলো শিখতেছে এই কাজগুলো যাতে উনি সুন্দরভাবে করতে পারে। আর কোনো ভাই যদি ওনার কাছে এই চার্জার কিংবা কন্ট্রোলারের কাজ নিয়ে যান, ইনশাল্লাহ আমি একটু বলতে পারি উনি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে পারবো। তো কথা বললে অনেক কথাই বলতে হয়। তো এই যে এখানে দেখতেছেন আমার এই ভাই, উনি কিন্তু আমার কাছে 15 দিন ছিল। এই যে আমার এক ভাই আছে, এও বেশ কিছুদিন ধরে আমার কাছে আছে। এই যে এখানে আছে আরেকটা ভাই দেখতেছেন, উনিও কিন্তু বেশ কিছুদিন ধরে আছে। আমার এই যে ক্যামেরা ভিডিও করতেছে এখানে, এই ভাইও কিন্তু আমার কাছে কাজ শেখার জন্য আসছে। আরো ছাত্র ভাইয়েরা আছে। আমরা কিন্তু সবাই মিলে এখানে দেখা যায় যে 10 গ্রামের 10 জন, 10 দেশের 10 জন আমরা একসাথে অনেক সময় থাকি। তবে আমাদের কিন্তু দেখা যায় একজনের ভুল হলে আরেকজনে আমাদের কিন্তু শুধরাই দেয়। তো আমরা এখানে থাকার কারণে, আমাদের একসাথে চলার কারণে আমাদের মধ্যে এরকম একটা মহব্বত হয়ে যায় যা আমরা চাইলেও কখনো তাদেরকে বলতে পারি না। যেমন ধরেন উনি আমার ছাত্র, দেখেন আমি সাধারণ একটা ছোট্ট মানুষ, এর কাছে কিন্তু এই যে এরা দেখতেছেন আমার কাছে কিন্তু এরা আসছে। তো আমি ওনাদেরকে কতটুকু মানে ভালো রাখতে পারছি, কতটুকু কাজ শিখাইতে পারতাছি তা জানি না। তবে আমার একটা জিনিস মনে হয় না, আমি ওনাদের মনে জায়গা করতে পারছি, আমি ওনাদেরকে সুন্দরভাবে কাজগুলা শিখাইতে পারছি বিধায় ওনারা কিন্তু আমার প্রতি সন্তুষ্ট। এর জন্য কিন্তু কথা কিন্তু মন থেকে এমনিতে আসে না। হয়তোবা আমি যদি ওনারে ভালো মতো কাজটা না শিখাইতে পারতাম, হয়তোবা উনি এই ভিডিওর কাছে আসতো না, উনি হয়তো ভিডিওতে এত কথা বলতো না, তাই না? তাহলে এই যে ভাই আমার দেখা যায় কালকে সকালবেলা ইনশাল্লাহ চলে যাব, রাত্রের বেলায় কিন্তু ভিডিওটা করতেছে। তো এই যে ভাইটা চলে যাইতেছে, তো আমাদের কাছে এই যে 15টা দিন ছিল, এই 15 দিনের মধ্যে যে মহব্বত আন্তরিকতা হয়েছে, এখন কিন্তু মানে আমার মন চাইতেছে না যে ওনার আমি ছেড়ে দিই। তবে বুঝতেই তো পারতেছেন উনি আমার কাছে যে কাজের জন্য আসছিল, ওনার কাজ সেটা শেখা শেষ। তো এখন চাইলেও কিন্তু আমি ওনারে রাখতে পারবো না। তবে উনি যদি আসলেই কাজগুলা না পারতো, না শিখতো, তাহলে কিন্তু উনি এখনই যাইতো না। আমি কি আপনারে কখনো বলছিলাম যে আপনি 15 দিন থাকেন কিংবা এক সপ্তাহ থাকেন?
না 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 ওস্তাদ, এই ব্যাপারে আপনি কোনোদিন বলেন না।
আমি শুধু ওনারে বলছিলাম, ভাই আপনি দুইটা কাজের জন্য আসতেছেন, এখানে কেউ এক সপ্তাহে কাজ শিখে, কেউ এক মাসেও পারে না। আপনি কয়দিনে পারবেন সেটা আপনার ব্যক্তিগত, তবে আপনার আমি রাত দিন 24 ঘন্টা বললে আমি 24 ঘন্টায় বোঝাবো, তবে আপনি বুঝতে পারবেন কিনা সেটা হলো আপনার বিষয়। তো আমি দেখা যায় প্রথমে 2-4 দিন ওনারে বুঝাইছি, তখন একটু বুঝতে কষ্ট হয়েছে, এরপরে কিন্তু অতি সহজেই আপনার কাজগুলা সাকসেস করছে। যেমন কন্ট্রোলার যখন আমি প্রথম বুঝাইছি তখন কিন্তু বুঝে নাই, এরপরে কি হয়েছে অল্পতে বইরা দিতেই ওনার কাজটা কমপ্লিট করছে। এরপরে কিন্তু উনি যে নষ্ট বোর্ডগুলা কন্ট্রোলার ঠিক করছে। আসলে আমরাও কিন্তু এরকম বোর্ডগুলা কাজ করি না, কেন অনেক কাজ করা লাগে, যার জন্য আমরা ওগুলা ভাগিয়া আরেকটা বোর্ড ঠিক করি। সে কাজটাও কিন্তু ওনার হাতে উনি করছে। এখানে প্র্যাকটিক্যালি প্রমাণ, যেমন এই যে চার্জার, আরো চার্জার ঠিক করছে, এখানে দেখতে পাচ্ছেন যে চার্জারটা, এই চার্জারটা কিন্তু উনি বাধাই করছে। উনি এখন বলতেছে এই চার্জারটা ওনার প্রয়োজন, উনি নিয়ে যাব ওনার দোকানের জন্য। তো আমাদের আসলে এখানে যে লোকগুলো দেখতেছেন এক একজন ভাই কিন্তু এক এক জেলায় থেকে আসছেন, সবাই কিন্তু একসাথে ছিলাম। তবে উনি কিন্তু কালকে সকালবেলা চলে যাবো, আমাদের কিন্তু সবারই মনটা খারাপ। আসলে একসাথে ছিলাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে ঘুমাইতাম, এর জন্য কিন্তু আমাদের এই মহব্বতটা হয়েছে। তো চাইলেও কিন্তু আমি বাইরে রাখতে পারতাছি না, তবে যত খারাপই লাগুক এরপরেও কিন্তু আমি ওনারে বলতে পারতাছি না যে আপনার থাইকা যান। তো ওনার যাইতেও হবে, আমারও যাইতে দিতে হবে। তো এর মাঝে আমি আরেকটা কথা বলি, মানুষ মাত্রই ভুল আছে। তবে আমি যদি আপনাদের কখনো কোনো কারণে মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আপনারাও আছেন, আপনারাও কোনো যদি আপনাদের দেখা যায় কোনো সমস্যা হয়, যতদিন কাজ করবেন আমি ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই চেষ্টা করবো সমস্যাগুলো সমাধান করার। তো গাইস আর কথা বাড়াবো না, আমার এই ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আচ্ছা একটু কেটে দিব, হ্যাঁ। তো গাইস আপনারা যারা চাইতেছেন ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ব্যাটারি চালিত গাড়ির সকল প্রকার কাজ কিন্তু আমার কাছ থেকে শিখতে পারবেন। যে কোনো কাজ আপনারা কিন্তু এখান থেকে শিখতে পারেন। যদি আপনারা মোটর, কন্ট্রোলার, চার্জার ওয়ারিং, এমনকি সার্ভিসিং এর যে কোনো কাজ আপনারা শেখার সুযোগ পাবেন। এখানে যে কোনো সময় আপনারা ভর্তি হইতে পারবেন, তার নিয়ে কোনো সমস্যা নাই। আর আপনারা যারা এই কাজগুলো শেখার জন্য আসবেন, অবশ্যই আপনারা এনআইডির ফটোকপি, এক কপি ছবি সাথে নিয়ে আসবেন। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।